এদিকে টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা মুসল্লিরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করছেন। অন্যান্য বছরের তুলনায় ইজতেমার নিরাপত্তা এবার বেশি চ্যালেঞ্জিং হলেও সব প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মাঘের শীত উপেক্ষা করে তুরাগ তীরে কাজ করছেন স্বেচ্ছাসেবী মুসল্লিরা। সামিয়ানা টানানো, মঞ্চ, বৈদ্যুতিক সংযোগ সহ প্রস্তুত করা হচ্ছে খিত্তা। সুবিশাল প্যান্ডেলের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যই তারা কাজ করছেন বলে জানান মুসল্লিরা।
নিঃস্বার্থে প্রত্যেক বছরই আল্লাহ কাজ করায়। আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে।
বিভিন্ন দেশ থেকে মুসল্লিরা এসে যেন সুন্দর একটি মাঠ পায়, সুন্দর একটি পরিবেশ পায়, এজন্য আমরা এখানে কাজ করতেছি।
তারা বলছেন, শুরায়ে নেজামের তত্ত্বাবধানে দুই ধাপে বিশ্ব ইজতেমা শুরু হবে শুক্রবার থেকে।
ইতিমধ্যে আমাদের মাঠের কাতা তৈরি করা, খুঁটি গাড়া, সামিয়ানা টাঙানো সহ সম্পূর্ণ হয়েছে। জানুয়ারি একত্রিশ তারিখ শুরু হবে এবং আরেকটি ধাপ ফেব্রুয়ারি তিন তারিখ শুরু হবে ইনশাআল্লাহ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ইজতেমা ময়দানের চাহিদা অনুযায়ী মুসল্লিদের সার্বিক সহযোগিতা করছে সিটি কর্পোরেশন।
প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করার জন্য যাবতীয় যে সহযোগিতা প্রয়োজন হয় তাদের ডিমান্ড অনুযায়ী আমাদের প্রশাসক গাজীপুর সিটি কর্পোরেশন ও ঢাকা বিভাগীয় কমিশনার মহোদয়ের অনুমোদন ক্রমে আমরা এই কাজগুলো প্রোভাইড করে থাকি।
ইজতেমা ময়দানের সার্বিক নিরাপত্তায় নেওয়া হয়েছে প্রস্তুতি।
আমরা একটি ইভ্যাকুয়েশন প্ল্যান তৈরি করছি, যে ইভ্যাকুয়েশন প্ল্যানের মধ্যে কোনো ঘটনা ঘটলে পরে আগুন লাগুক আর যেভাবেই লাগুক, যেভাবে যা কিছু হোক না কেন, আমরা যেন ইভ্যাকুয়েট করতে পারি। এত সংখ্যক লোক আসবে, তাদেরকে যেন ইভ্যাকুয়েট করে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি।
শান্তিপূর্ণভাবে ইজতেমা সম্পন্ন হবে এমনটাই প্রত্যাশা সবার। Samar Islam, desk report, Ekushey television.